জামিলা ডাক দে বলে, বাবা গো, তুমি না বলছো তোমার বন্ধুর বাড়িতে নিয়ে যাইবা, তুমি আমারে কোথায় নিয়ে যাও? রোদের ভিতরের বাবা। নীতি নিতে একটি পাহাড়ের সামনে যখন নিল, ওই দাহিয়াতুল কালবি পাথরগুলো সরাইয়া সরাইয়া অনেক বড় গর্ত বানাইলেন। জামিলা বলে, বাবা রে, তুমি তো হরান হয়ে গিয়েছো রে বাবা, তুমি ঘামতেছ। ওই ছোট মেয়ে, আট বছর মেয়ে, নিজের শরীরে জামাটা নিয়ে তার উপরে মুখগুলো পুষে দিচ্ছেন, ঘাম মুছে দিচ্ছে। পাষাণ বাবা, তারপরও মনটা একটু নরম হইল না। কিছুক্ষণ পরে এই জামিলাকে ঘরটা ধরিয়া গর্তের ভিতর ফালাইয়া দিল। জামিলা একটা শিকড় মারল, ও বাবা, আমার মাইরো না গো বাবা, ব্যথা পাইতেছি, পাষাণ পাষাণ হৃদয়ের বাবা। বড় বড় পাথর মারতেছেন, আহারে কপালে লাগতেছে, ঠোঁটে লাগতেছেন, রক্ত খালি প্রবাহিত হচ্ছেন। জামিলা কাঁদতে, বাবারে আমার আর বোঝার বাকি নাই রে বাবা, তুমি আজকে আমার শেষ কইরা দিবা। ও বাবা, তুমি আমার মায়েরও না, আমার অনেক কষ্ট হয়, অনেক ব্যথা লাগে বাবা রে। কথা দিলাম আমি জামিলা আর কখনো এই অঞ্চলে থাকবো না, আমি দরকার হলে চলে যাব অনেক দূরে, বসবাস করব, আমি বাবা করে ডাকবো না, আমার মায়েরও না। এই আমার ও হেমায়েতপুর ভাইরা, আজ যুবক রে, ও বুড়া বাবারা রে, কান্না করো, কান্না করো, তোমার মন কি নরম হয় না? আজকে আমার ঘরে মা, আজকে আমার বোনকে দর্শন করো কেন রে ভাই? আজ একদিন কিন্তু কবরে যাইতে হবে, ওই কবরে কিন্তু সবার যাইতে হবে রে বন্ধু।
কোন গুনার সাথে জড়িত আছো? হাতের গুনাহ করতেছো, পায়ের গুনাহ করতেছো, আহারে চোখের গুনাহ করতেছো রে যুবক। যুবক রে, আয় ভাই, আয় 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 আয়, গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে রে বন্ধু। আজকে তুমি যে একটা মেয়েকে তুমি প্রেমের ফাঁদে ফালাইয়া তুমি তার ধর্ষণ করতেছো, তুমি কি একবার চিন্তা করো না তোমার ঘরে যদি কন্যা সন্তান হয়, আজকে তোমার মেয়ের যদি অন্য ছেলে ধর্ষণ করে রে, মন কেমন লাগবো? তোমার ঘরের মাকে যদি অন্য কেউ ধর্ষণ করে তোমার কেমন লাগবো? ও যুবক রে, আয় ভাই গুনাহ ছেড়ে দে। আমার আল্লাহ বলে আয় বান্দা, আয় গুনাহ ছেড়ে দে। বলি ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। আমার আল্লাহ এত রহমান রে বান্দা, আমার আল্লাহ বারবার ডাক দিয়ে বলে আয়। আমার আল্লাহ বারবার ডাকের বান্দা। আজকে আমার বোনকে ওই দেখো না, কয়দিন আগে একজন মাদ্রাসার মেয়েকে ধর্ষণ করলো একজন হিন্দু ছেলে। ইতিহাসের পাতায় কোথাও নাই। আজকে আমার মুসলমানের ঘরে সন্তান কোন হিন্দু মেয়েকে ধর্ষণ করেছে রে বন্ধু, অথচ আজকে একজন হিন্দু ছেলে আমাদের আমার মাদ্রাসার মেয়েদেরকে ধর্ষণ করতেছে। কে রে বাবা, কে কেন রে বাবা? এই দেশে হিন্দু বসবাস করে, মুসলমান বসবাস করে, এই দেশে খ্রিস্ট বসবাস করে, বৌদ্ধ বসবাস করে, সবার অধিকার আছে, সবাই এই দেশের নাগরিক, সবাই বসবাস করবে, কিন্তু আমরা কারো আঘাত করব না, কারো ধর্ম নিয়ে কথা বলবো না। ও বন্ধু, সবাই কাঁধে কাঁধ দিয়ে আমাদের সবসময় চলতে হবে। জোরে কান ঠিক না বেঠি? আমার মুসলমান ভাই, জামিলা ডাক দিয়ে বলে, বাবারে আমার আর মাইরো না, বাবারে আমি যদি তোমার বংশে জন্মগ্রহণ করিয়া যদি কলঙ্ক হয়ে যায়, আমি চলে যাব বহু দূরে, আর তোমার বাবা করে ডাকবো না। পাষাণ দায়াতুল কালবি মানে না, মানে না, পাথরগুলো নিক্ষেপ করিয়া দুনিয়া থেকে বিদায় করে দিল। ওই পাষাণের ওই শরীরের ভিতর টপ করে একটি রক্তের ফোঁটা পড়ল। রক্তের ফোঁটা মুছিয়া তারপরে রওনা দিল। পিছন থেকে ডাক দিয়ে জামিলা বারবার বলে, বাবা আমার আর মাইরো না, রে বাবা, আমার আর মাইরো না। পাষাণ বাড়িতে যায় সুন্দর করে হাত গিলা মুছলেন, গোসল করলেন। বিবি ডাকতে বলে, বিবি রে, আ প্রাণের স্বামী, আমার জামিলা কোথায়? আমার জামিলাকে কোথায় রেখে আছে? ওই পাষাণ দায়াতুল কালবি দেবলে, বিবি রে, আমার বংশের ভিতরে একটি কন্যা সন্তান হইছে, আমি মেনে নিতে পারি নাই, আমি তোমার জামিলাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি।
মা জামিলের মা
জমিনে টস করে পড়ে যায়।